বন্ধুরা, TFC জুনিয়রের পক্ষ থেকে আজকে নতুন একটি আজব খেলা নিয়ে চলে এসেছি। আর আজকের আজব খেলা অংশগ্রহণ করেছে দুজন মেয়ে প্রতিযোগী, তারাই আজকের এই খেলায় অংশগ্রহণ করেছে। খুব সুন্দর একটি খেলা, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, খুবই ভালো লাগবে। আর এখান থেকে যে উইনার হবে তার জন্য আমরা আকর্ষণীয় পুরস্কার রেখেছি, এখানে টোকেনের মাধ্যমে পাবে। আর যে হবে রানার্স আপ তার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। আমরা এখন খেলাটি শুরু করবো। তোমরা এই খেলা বুঝতে পারছো? তাহলে জোরে একটা হাতে তালি হয়ে যাক সবাই, জোরে। বাঁশি ফু দিলে খেলা শুরু হবে, ঠিক আছে? মারো। মিস, মিস, দুজনেরই। দেখা যাক, খুব সুন্দর একটি হাড্ডাহাড্ডি খেলা। হ্যাঁ, তিন পড়েছে, একটা হাতে তালি হয়ে যাক। হ্যাঁ, এক পড়েছে, একটি কাপ তুলে ফেলো এখান থেকে। মিস, মিস, অফ, অল্পের জন্য মিস। হ্যাঁ, পাঁচ পড়েছে, একটা হাতে তালি হয়ে যাক, পাঁচটি কাপ তুলে ফেলো। হ্যাঁ, আবারও পাঁচ পড়েছে, দুই পড়েছে, তিন পড়েছে, মিস, মিস, দুজনেরই মিস, মিস, এক পড়েছে, মিস, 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 মারো। হ্যাঁ, তিন পড়েছে, একটা হাতে তালি হয়ে যাক। তানজিলা, মিস, মিস। হ্যাঁ, পাঁচ পড়েছে, মিস। আবারও পাস পড়েছে মিনহার, আরো 3 পড়েছে তানজিলা, মিস মিনহা। আবারও 3 পড়েছে তানজিলা, আবারও 3 তানজিলা, মিস মিস। হ্যাঁ, 5 পড়েছে মিনহা, 4 পড়েছে তানজিলা,
কামরাঙ্গা, এটা হচ্ছে কামরাঙ্গা। ও আবার কামরাঙ্গা।
5 পড়েছে মিনহা, 3 পড়েছে তানজিলা, মিস মিস। 3 পড়েছে তানজিলা, মিনহা পড়েছে 5, মিস মিস মিস। 5 পড়েছে মিনহা, মিস। আবারও 5 পড়েছে মিনহা, 3 পড়েছে তানজিলা, মিস। 3 আর 1 4, 4 পড়েছে তানজিলা, মিস
জোরে মারিস।
মিস মিস।
3 আর 4 7।
3 আর 4 7 আছে, হ্যাঁ আছে। একজনের 2 লাগবে, আরেকজনের 1 লাগবে। তানজিলা 2, মিনহা 1। মিনহা মারবে, মিস মিস। 2 আর 1-এ খুব সুন্দর হাড্ডাহাড্ডি লড়াই। 2 আর 1। হ্যাঁ, 1 পড়েছে মিনহা, চলে আসো এই পাশে। হ্যাঁ মিনহা মারো। হ্যাঁ তানজিলা শেষ হয়ে গেছে, চলে আসো। দুজনেরই শেষ, দেখা যাক। পড়বে পড়বে, আস্তে মারতে হবে, আরো আস্তে।
আস্তে।
দেখা যাক, খুব সুন্দর। হ্যাঁ, একটা পড়েছে, একটা বেলুন ফাটাও। হ্যাঁ, মিনহারও একটি পড়েছে। দেখা যাক, খুবই হাড্ডাহাড্ডি লড়াই। হ্যাঁ, পড়েছে মিনহার। দেখা যাক, পড়বে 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 পড়বে। হ্যাঁ, পড়েছে, দুইজনেরই দুইটি দুইটি। দেখা যাক, খুব সুন্দর হাড্ডাহাড্ডি লড়াই। ও, অল্পের জন্য মিস। পড়বে, মিস। পড়বে পড়বে, আও মিস। হ্যাঁ, পড়েছে, দুইটি আর তিনটি। দেখা যাক, পড়বে পড়বে। হ্যাঁ, পড়েছে, দুইটি দুইটি। খুবই হাড্ডাহাড্ডি লড়াই। দেখা যাক কে আজকের উইনার হয়ে যায়। পড়বে, মিস। পড়বে পড়বে, মিস। পড়বে পড়বে পড়বে। হ্যাঁ, পড়েছে, একটি আর দুইটি। দেখা যাক, পড়বে, মিস। আর একটু জোরে সোজা করে মারো তানজিলা, তোমার কিন্তু খেলা অনেক এগানো। পড়বে পড়বে পড়বে, মিস। দেখা যাক, খুবই হাড্ডাহাড্ডি লড়াই, কে হয়ে যাবে আজকের উইনার। হ্যাঁ, পড়েছে। দেখা যাক, খুব সুন্দর হাড্ডাহাড্ডি লড়াই, কে হয়ে যাবে আজকের উইনার। দেখা যাক,
এবারে সামনে তুমি মার খাবে রে।
দেখা যাক, দেখা যাক, খুব সুন্দর একটি হাড্ডাহাড্ডি লড়াই, কে হয়ে যাবে আজকের উইনার। হ্যাঁ, দুইজনেরই শেষ। হ্যাঁ, ওগুলো নিয়ে চলে আসে পাশে। দেখা যাক, আরেকটি, আরেকটি। হ্যাঁ,
একটা সোজা করে বাবু।
দেখা যাক, দেখা যাক, দেখা যাক, হয়ে গেছে মিনহা। আর তানজিরা হয়েছে রানার্স আপ। তো যে হয়েছে আজকের খেলা রানার্স আপ, তার জন্য সবাই একটা হাতে তালি, তার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। চলে আসো। আর যে হয়েছে উইনার, তার জন্য রয়েছে টোকেন। আমরা দেখব তার ভাগ্যে কি রয়েছে। তো তার টোকেনে রয়েছে এক প্যাকেট আটা, একটি ফুল জালি। সবাই একটা হাতে তালি হয়ে যাক, দিয়ে দাও। একটি ফুল জালি, এক প্যাকেট আটা। চলে আসো, একটা হাতে তালি হয়ে যাক।